হ্যালো, হ্যাঁ কি করছিস? ও, দুপুরে আজকে কি খেলি? রান্না করিসনি কেন? কেন আলুর প্যাকেট খুঁজে পাসনি? আরে খাটের তলাতেই তো আলুর প্যাকেট রয়েছে, আমাকে তো একবার ফোন করবি। ও পেয়েছিস? কোন প্যাকেট থেকে আলু নিয়েছিস? কালো প্যাকেট থেকে নিবি, সাদা প্যাকেটটা এখন ধরবি না, ওটাই সপ্তাহে দিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, না আমি কিছু না, ওই একটু সিরিয়াল দেখছিলাম। সত্যি কি অসভ্য না? মর, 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 মর। হ্যাঁ না না না, তোকে না, তোকে না, আরে ওই যে ওই সিরিয়াল। হ্যাঁ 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 হ্যাঁ। পুজো দিয়েছিলি? হ্যাঁ। ফুল পেয়েছিলি? ফুল পাসনি? ফুল? হ্যাঁ, একটাও না? এ বাবা, আমি কতগুলো কুড়ি দেখে আসলাম। শোন, একটা কাজ করবি, হ্যাঁ, সব কুড়িগুলো আজকেই তুলে রেখে দে, কেমন? হুম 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 হুম। পড়তে এসছে ওরা? পড়তে সবাই এসছে। হুম, রাতে কি খাবি? ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ। শোনাই শোনাই কোথায়? শোনাই, হ্যাঁ পড়তে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ পরে ফোন করিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আমি তো সিরিয়াল দেখছি, এই তো এই লুডো খেলবো, সিরিয়াল দেখা হয়ে যাচ্ছে, লুডো খেলবো। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ রাখ রাখ, হ্যাঁ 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 রাখ রাখ রাখ, হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ। কেটে দিয়েছে? হ্যাঁ হ্যালো, ও কেটে দিয়েছে। দেখ তো কেটে দিয়েছে নাকি?
হ্যাঁ, কেটেছে।
আচ্ছা।